তো হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? ভালো আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, তাই বলছি গুরুজনরা একটু দূরে থাকুন, বাচ্চারা একটু দূরে থাকুন, এই ভিডিওটা আপনাদের জন্য না। আর অবশ্যই হেডফোনটা কানে ঢুকিয়ে নেবেন। তো আর বেশি বালপাকনামো না করে শুরু করা যাক আজকের ভিডিও।
धीरे धीरे इकरार में
এত বড় বড় ডাব কেউ কি সামনে আনে? আস্তে, পাগল হয়েও না।
लुट गई लुट गई सारी गल
লুটার জিনিসই তুমি, লুটো পারলে আমাদের নিয়ে লুটাও।
इश्क दी गली विच नो एंट्री।
আগে নিজের ওইটা সামলাও, পরে বইল নো এন্ট্রি। তিন ফোঁটার ফোন আছে তো দেখাই ভাই, কিন্তু দুই ফোঁটার চিপা কেন দেখাইলা? আপার শরীরে প্রচুর কারেন্ট, খালি ঝাঁকি মারে। আপাকে দেখে মনে হচ্ছে আপা অনেক ক্লান্ত, সাইডে তো শুয়েই আছে একজন।
প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না।
ঠিকই কথা, প্রেম প্রীতি না জানলেও খেলাটা ভালোই জানে।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার না,
আমি একটু বলি, আমি একটু বলি, তুমি বুকে পরছো কালো কাপড়, ব্রা তার নাম,
হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান।
আর তুমি উর্ফি খান। তো দাদুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।